বন্ধুরা, আজকে আমি চলে আসলাম বনগাঁ প্রতাপগড় স্পোর্টিং ক্লাবের সামনে। দু হাজার পঁচিশে পুজো পরিক্রমায় সত্তরতম বর্ষে প্রতাপগড় স্পোর্টিং ক্লাবে থাকছে বিশেষ আকর্ষণ হায়দ্রাবাদের ইসকনের কৃষ্ণ মন্দির। বন্ধুরা, এই যে তোমাদেরকে আমি দেখাতে পাচ্ছি, এখানে এই যে সম্পূর্ণ পিলাই দিয়ে তৈরি হবে এই জায়গাগুলো। পিলাইয়ের পরে আরও বিভিন্ন রকম ডিজাইন টিজাইন বসবে এখানে। আমি দেখাতে পাচ্ছি এখানে এই যে শোলা দিয়ে বিভিন্ন রকম ডিজাইন হবে। এই যে বিভিন্ন রকম শোলার পরে বিভিন্ন রকমের ডিজাইন করছে এখানে। এই তোমাদেরকে দেখাতে পাচ্ছি, এই যে শোলা দিয়ে বিভিন্ন রকমের ডিজাইন নকশা হবে প্যান্ডেলের এখানে। মোটামুটি কেমন আছেন কাকা?
ভালো আছি গো।
বলছি বনগাঁয় আজকে আসলাম প্রতাপগড় স্পোর্টিং ক্লাবে।
হ্যাঁ,
বলছি এইবারে আপনাদের মানে আকর্ষণ কি থাকছে?
এবারে আকর্ষণ হলো হায়দ্রাবাদের ইসকনের কৃষ্ণ মন্দিরের অনুকরণে একশো তিরিশ ফুট হাইটে মন্দির তৈরি হচ্ছে।
একশো তিরিশ ফুট হাইটে, তাই তো?
একশো তিরিশ ফুট হাইট,
ও, মোটামুটি কী দিয়ে তৈরি হচ্ছে?
টোটালটাই থার্মোকলের উপরেই হচ্ছে।
ও, এখানে শোলা তোলা রয়েছে, শোলা তোলা দিয়ে মানে বিভিন্ন।
হ্যাঁ, একটা অন্য টাইপের, ওই আর থার্মোকলের বলতে কি সেই টাইপের না, একটু অন্য টাইপের।
ও,
এই কাজ দেখলে কেউ বুঝতে পারবে না, দেখে মনে হবে একদম জাস্ট ফাইবারের মতনই তৈরি হচ্ছে। আর যখন আপনি আসবেন না, এমনি প্রতাপগড়ে সবসময় সবসময় ভিড় থাকে, প্রচুর মনে আর মানে লোকজনের আগমন হয়, সব মানে ভর্তি হয়। আর প্যান্ডেলটা খুব ভালো হবে, সবাইকে সবাইকে বলবেন যেন এখানে এসে মধ্যগ্রামের থেকে যেন সবাইকে এসে যেন দেখে যায়, তাহলে খুব ভালো লাগবে।
মোটামুটি
এখানে জেনারেলের জন্য দুটো গেট থাকবে, ভিআইপিদের জন্য একটা গেট থাকবে।
হুম হুম
হ্যাঁ, যেটা ও কুড়ি ফুট হাইটে উঠে আবার কুড়ি ফুট নিচে নেবে তাকে প্রতিমা দর্শন করতে হবে। মধ্যেখানে একটা কৃষ্ণ মন্দির থাকবে, তার মধ্যে দিয়ে ভিআইপিদের গেট থাকবে, গিয়ে কৃষ্ণ মন্দিরের মধ্যে থেকে গিয়ে মা দুর্গাকে দর্শন করতে তাকে কুড়ি ফুট আবার নিচে নামতে হবে, নিচে নামতে হবে।
কুড়ি ফুট আবার নিচে নামতে হবে। ও।